প্রধানমন্ত্রীর অনুরোধে ফিরছেন tamim Iqbal.
তামিম কিছু কথা বলল, আমি ওকে বলেছি যে
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথাও বলেছি আজকে।
ব্রেকিং নিউজ, প্রধানমন্ত্রীর কড়া হুঁশিয়ারিতে তামিম ইকবালকে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলতে পাঠালো পাপন নিজেই। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, ব্যাটিং ব্যর্থতা আর নাজমুল হোসেন শান্তর বাজে অধিনায়কত্বের শিকার হয়েও ভাগ্যক্রমে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠে গেছে বাংলাদেশ দল। আর এবার হবে সুপার এইটের মূল লড়াই। কিন্তু বাংলাদেশ কাদের নিয়ে সেই লড়াই অংশগ্রহণ করবে? লর্ড শান্ত আর সৌম্য লিটনদের মতো ওপেনার নিয়ে? হ্যাঁ দর্শক, এমন প্রশ্ন এখন দেশের ক্রিকেট ভক্ত সমর্থকদের মধ্যে অহরহ। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ যে শক্তিশালী অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের মতো দলগুলো, যার জন্য বাঙালি ক্রিকেট ফ্যানরা প্রধানমন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন তিনি যেন দেশসেরা ওপেনার তামিম ইকবালকে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচগুলোতে খেলতে পাঠান। কারণ তামিম সবাইকে না করতে পারলেও মাননীয় প্রধানমন্ত্রীকে না বলতে পারবে না। অন্যদিকে tamim Iqbal যদি টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলতে যান তাহলে বাংলাদেশ সেমিফাইনালে ওঠার সম্ভাবনা থাকবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ দলের টপ অর্ডাররা একেবারেই ব্যর্থ। জানা গেছে এরই মধ্যে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী ও তামিম ইকবালের মধ্যে একটি বিশেষ বৈঠক হয়েছে, কিন্তু সেখানে কি হয়েছে সেটা এখনই ক্লিয়ার করছেন না তামিম। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় tamim Iqbal যদি এই মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করে তবে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।